বিয়াল্লিশ দিন যাবৎ বন্ধ বিলোনিয়া মহকুমার মাইছড়ার বিদ্যুতের স্থানীয় শাখা অফিস। কোনো ধরনের বিদ্যুৎ বিভ্রাট হলে স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন, কর্তৃপক্ষ নির্বিকার বলে অভিযোগ।
রাজ্যে এমনিতেই বিদ্যুৎ পরিষেবার বেহাল দশা, কার্যত একাংশ রাজ্যবাসী বিদ্যুৎ যন্ত্রণায় নাজেহাল। বিশেষ করে গ্রামাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা রীতিমতো লাটে উঠেছে। বিলোনিয়া মহকুমা মাইছড়া পঞ্চায়েত এলাকায় বর্তমানে এমনই হাল। বেশ কিছুদিন আগে এই মাইছড়া বিদ্যুতের শাখা অফিসে একমাত্র বিদ্যুৎ কর্মীর বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। এরপর আর কেউ তার স্থলাভিষিক্ত হয়নি। ফলে বিদ্যুতের মাইছড়া পঞ্চায়েত এলাকায় এই শাখা অফিস বিয়াল্লিশ দিন যাবৎ বন্ধ। দপ্তরের দরজায় ঝুলছে নিঠুর তালা। আর কোনো বিদ্যুৎ কর্মী না থাকায় শাখা অফিস বন্ধের কারণে এলাকায় কোনো ধরনের বিদ্যুৎ বিভ্রাট হলে তা সারাইয়ের ব্যাপারে স্থানীয় সাধারণের শরণাপন্ন হওয়ার কোনো জায়গা নেই। ফলে এলাকাবাসী বর্তমানে গভীর সমস্যার সম্মুখীন, এমনটাই জানালেন জনৈক স্থানীয় বাসিন্দা।
প্রায় তো এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে, মানে খোলে না না এটা মানে কি লেগে এমন এমন কেন হয়েছে?
হ্যাঁ, এক মাস হয়ে গেছে। কই এখন তো তারাই জানে কি সমস্যা।
না শুনছিলাম একটা লোক মারা গেছিল মনে হয়, এরপর থেকে খোলে না।
হ্যাঁ, যে যে ওই যে লিটন লিটন রুদ্র পারলে মনে হয় এইটাই এর কারণে।
হ্যাঁ, আচ্ছা, তা নাকি তা নাকি এখানে চাকরি করতো নাকি?
হ্যাঁ, এখানে তো
আচ্ছা, তো এর এখন যদি কোনো সমস্যা হয়, এটা তো বন্ধ থাকে, তো আপনাদের কি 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 হবে তখন?
এটা বিপজ্জনক না, এটা দিনে দিনে কারেন্ট থাকে না, কোনো অফিসে ফোন করলে তারা কোনো প্রতি উত্তর করে না, লাইন উঠে না। আমরা সবসময় করে যে কারেন্ট করতাম, কারেন্টের কোনো কেউ শব্দ করে না, লোক নাই।
এখন তো লোকও নাই অফিসে। নাম কি অফিসটার, এই জায়গাটার?
এটা তো মাইছড়া পঞ্চায়েত।
মাইসার।
এই পরিস্থিতিতে কার্যত রাজ্যের বেহাল বিদ্যুৎ পরিষেবার ক্ষুদ্র একটা বেহাল চিত্র। সর্বোপরি মাইছড়া পঞ্চায়েত এলাকার বিদ্যুতের এই শাখা অফিস দীর্ঘদিন বন্ধ থাকার কারণে স্থানীয় সাধারণ গভীর সমস্যার সম্মুখীন।
বিদ্যুৎ পরিষেবা দিতে গেলে কর্মী প্রয়োজন, আর সেই কর্মী স্বল্পতায় ভুগছে এখন পূর্ব কলাবাড়িয়া এলাকার বাসীরা। এমনটাই চিত্র ধরা পড়েছে আমাদের নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। বিলোনিয়া থেকে সুরজিৎ দাসের সঙ্গে বিশ্বজিৎ দাসের প্রতিবেদন, নিউজ ভ্যানগার্ড।